এ বোকাচোদা, জল কি আর মাইতে দেখতে পাচ্ছিস না মাছ হচ্ছে?
দেখি না রে মারা। তাড়াতাড়ি পালা, নাহলে তো শোল মাছে কাঁটা লেগে টেনে দেবো।
ছি মারা, সকাল থেকে বালু মাছ লাগলো না।
আজকে আর মাছ লাগবে না মনে হচ্ছে।
ধর খানিকক্ষণ ধর, লাগবে মাছ।
বাল ধরে মাছ, আমার ধনটা ধরে একটু শান্তি পাবো। আমি আর মাছই ধরবো না মারা। মাছ লাগা থাকলে মারা পাড়েই লাগবে, আর ধরবোই না মারা।
চুচু চেঁচাস না মারা, মাছ লাগবে না।
আমি আর একজন একদিন মাছ ধরতে গেছিলাম, ভালোই চাট বানালাম, ভালোই খেছে। হঠাৎ মারা একটা এই বড় মাছ, ছি মারা, শুয়োরের বাচ্চা।
কিরে 2-3 কেজি মাছ ধরলি নাকি? চ তাহলে পুড়িয়ে মদ খাই। আমি তো এইদিকে আছি, উপর দিয়ে কি দেখছিস?
না মানে দেখে সূর্যটা কোন দিকে উঠেছে, তো দেখা পেলাম তো আজকে।
বিয়ে করিস নাই তোরা বাল বুঝবি, বিয়েটা কর তারপর মাল খুঁজবি।
কেন বিয়ের পরও গার্লফ্রেন্ড করতে হয় নাকি?
না রে ভেড়া চুদা, মাল মানে 750।
750 না 750।
হ্যাঁ ওই একই।
কিন্তু তোমার আদি কই, ওকে তোমার এক মাসকে দেখতেই পেয়েছি না।
দাঁড়া, এখন নতুন নতুন বিয়ে হয়েছে, বইয়ের ইতে ঢুকে আছে।
ইয়েতে মানে?
আঁচলে রে মা।
ও
দাঁড়া, এখন নতুন নতুন বিয়ে হয়েছে, আঁচলে তো ঢুকবেই। 2-3 বছর পেরো, তখন ওই আঁচলটাই ভালো লাগবে না।
দাঁড়া একবার মালটাকে ফোন করে দেখি কি করছে।
उठाइए ना।
কইবে কি করছে?
এই তো বাড়িতে। খেলা আছিস নাকি? ছি মারা, বউ পা টেপে দিচ্ছে।
একবার সাইডে আয়, কথা আছে।
দাঁড়াও শোনা, আমি আর বাথরুম থেকে আসছি। বল বল।
মদ খাবি নাকি তোরা? মদ খাবি নাকি?
না মারা, মদ খাবো না, বউ ভুগবে। বাহ, দুদিনে বউকে পেয়ে বন্ধু থেকে ভুলে গেলি।
মেদি মুখরে মারা।
বেশ বেশ খাবো, টাকা পাঠা। হ্যাঁ, বিয়ে করলি, শ্বশুরের কাছে পণ নিলি, টাকা কি গানে ভরে নিলি? বেশ দাঁড়া চললাম, তাড়াতাড়ি আয়।
আয়। তুই মদ লিয়ে আয় ওই দিক থেকে, আমরা এদিকে চাট রেডি করছি, মাছ পুড়িয়ে মদ খাবো।
হ্যাঁ আয় দেখ।
বেশ ঠিক আছে, তো রেডি কর, আমি আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
এটা বড় মাছই হবে, ভালোই গেছে, ভালো চাট হবে। পুঁটি মাছ।
শালা মামুনি তখন থেকে এই পুঁটি মাছটা গাঁড় জ্বলা ছিল।
শুয়োরের বাচ্চা মাছ তখন তো গাঁট জ্বলিয়ে দিল।
রাক্ষস তো নাকি রে মারা, কাঁচা মাছ চিবি খেলেছিস, নুন দিয়ে খা, টেস্ট লাগবে।
তুই বলছিস গাঁড় মারিস না, না তোর শোল মাছটা চিপি মেরে দেবো।
বেশ, আর মাছ ফাছ ধরতে হবে না, গান মারা গা, চ মদ খাবো।
চ। আটা দিয়ে মদ খাবি নাকি? আটাটা ফেলে দে, মানে মাছই খাক।